আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ও সালাতাম আল্লাহ রসুলিল্লাহ বাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নামত আছে তন্মধ্যে মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একটি নেয়ামত হলো নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোন এবং হাদিস থেকে এমন পাঁচটি আমলের কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশা আল্লাহ বেঈদিল্লা তবে সব কিছুর আগে আমাদেরকে মাথায় রাখতে হবে সুরায় সুর আর পঞ্চাশ নম্বর আয়াত আল্লাহ তালা বলেছেন ইয়াহাবুলি মাইয়াশা ও ইনাসা ও ইয়াহাবুলি মাইয়াশা ও জুকোর আউ ইউজা উই জু হোম জুকরান ও ইনাসা ওয়া যে আয়ালু মাইয়াশা ও আকিমা যার অর্থ হলো আল্লাহই হলেন সেই মহান সত্তা তিনি যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করে থাকেন যাকে ইচ্ছা তাকে পুত্র সন্তান দেন আর যাকে ইচ্ছা তাকে উভয়টি দান করেন আর যাকে ইচ্ছা তাকে কোনোটি দান করেন না আমাদের অনেক ভাই বোন আছেন যারা সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ গোছাবার জন্য লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরও অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এজন্য সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি গোছাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তালার কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ তালার দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলিম সালাতলাম তারা উভয় আল্লাহ রব্বুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময়ে সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করণেকারিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন আমরা যদি সেই ফর্মেটের দোয়া আল্লাহ কাছে অনবরত পেশ করতে থাকি নিবেদন করতে থাকি ইনশা আল্লাহ সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ আমাদেরও দূর হবে এবং নেক সন্তান আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ বিদিন সন্তান লাভের জন্য জাকারে আলী সৈয়ালামের দুটি দোয়া করণিক উল্লেখ হয়েছে তার একটি বর্ণিত হয়েছে সুরে ইমরানের আটত্রিশ নম্বর আয়াতে আর অপরটি বর্ণিত হয়েছে সুরায় আম্বিয়ার উনানব্বই নম্বর আয়াতে আলে আয়াতে আল্লাহ নবী জাকেরামের যে দোয়া আল্লাহ তালা উল্লেখ করেছেন সেটি ছিল এই যার অর্থ হলো হয়ে আমার রব হে আমার প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাকে নেক এবং সুসন্তান দান করুন আপনি দোয়া শ্রবণকারী তার অপর যে দোয়াটি সুরে আম্বিয়াতে বর্ণিত হয়েছে সেটি ছিল অত্যন্ত মর্মস্পর্শী এবং হৃদয়গ্রাহী সে দোয়ার ভাষ্য ছিল এই অর্বি তাজার নিফারদা ও আন্তঃিন যার অর্থ হল হে আমার প্রতিপালক হে আমার রব আপনি আমাকে একা ছেড়ে দিবেন না অর্থাৎ নিঃসন্তান আমাকে রাখবেন না আপনি তো সর্বোত্তম ওয়ারিস দানকারী আল্লাহ নবী ইব্রাহিম আলাহ সালাম আল্লাহর কাছে সন্তান চেয়ে যে দোয়া করেছেন করণকারিমি সেটি আল্লাহ তালা উল্লেখ করেছেন ছোট্ট একটি দোয়া সুরা সফাতের একশত নম্বর এত দোয়াটি বর্ণিত হয়েছে সে দোয়ার ভাষ্য ছিল এই যার অর্থ হলো হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করুন এর মাধ্যমে তিনি আল্লাহ তালার তরফ থেকে ইসমাইল আলহ সাদাল্লামের মতো নেক সন্তান লাভ করেছিলেন জাকাই আলুসাদালামের যে দুটি দোয়া আমরা উল্লেখ করেছি তার মাধ্যমে তিনি আল্লাহ তালার কাছ থেকে ইহাই আলাহ সরাতামের মতো নেক সন্তান লাভ করেছিলেন বিদর্শক তাহলে নেক্স সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোনো সময় বিশ্বাসী করে পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ সেই সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সুরেফর কানের চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাবুলা আলমিন সেখানে দোয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো না ও হল্বানা হাবিনাতে মামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবনসঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের চক্ষুকে জড়িয়ে দিবে অর্থাৎ সার্বিকভাবে পারফেক্টনেসের মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোড়াবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সমাজনবী রসিদাল্লাম যে দোয়া শিক্ষা দিয়েছেন সে দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তালের কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চায় সেটি হল ইস্তেফার ইস্তেফার মাধ্যমে আল্লাহরবুল্লা আলমিন তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহরবুল্লা আলমিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলিমস্লা সাল্লামের শেখানো দোয়া এবং সাধারণ জেদুয়া সুরাফর কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সহবাসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন নাবী আলাামের সেই শেখানো দোয়া সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেফার করব এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ তে আমাদের সকলকে নেক সন্তানের এই মস্তবায়নে আমত লাভ করে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি